আমার হাতে আছে ল্যাপটপ, ট্যাব, মোবাইল ফোন, আরো অনেক কিছু। এগুলো একটু রাখি, অলরাইট? মোবাইল ফোনগুলো অনার থেকে, এরপরে আছে ট্যাব উইথ কেসেস, এগুলো রাখি। এরপরে আছে লেনোভোর ল্যাপটপস অ্যান্ড 4 স্টার IT থেকে এই ল্যাপটপগুলো আমি আমার স্টুডেন্টদেরকে দিতে চাই। ইনফ্যাক্ট এই সব কিছু, laptop, phone, tab, case, bag, সব আমি দিতে চাই তোমাদেরকে। তুমি যদি ক্লাস 6 থেকে 10-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই সবগুলো তুমি পেতে পারো। কিভাবে? আমাদের জানুয়ারি 16 এবং 17 তারিখে 10 Minute School থেকে আমরা ইংলিশ অলিম্পিয়াড আয়োজন করছি আমাদের 10 Minute স্কুলের ইংলিশ সেন্টারগুলোতে। শুক্র এবং শনিবার খুবই সিম্পল, চলে আসো। তুমি যদি ঢাকায় থাকো, ঢাকায় আমাদের 4টা ব্রাঞ্চ আছে, উত্তরা, মিরপুর, পান্থপথ, মগবাজার। যে কোনো একটা ব্রাঞ্চে আসো। আর যদি তুমি চট্টগ্রামের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে চকবাজার ব্রাঞ্চে চলে যাও। যাবতীয় যে ডিটেলস আছে সব আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেখো এখানে অনেকগুলো ল্যাপটপ আছে, রাইট? 1, 2, 3, 4, 5। কেন? Because আমরা এটা সেন্ট্রালি করছি না, 5টা ব্রাঞ্চ, 5টা ব্রাঞ্চের যে উইনার হবে একজন করে তারা পাবে এই 4 স্টার আইটির পক্ষ থেকে ল্যাপটপ। তার মানে আমাদের 5জন ব্রাঞ্চ থেকে 5টা ব্রাঞ্চে 5টা উইনার হচ্ছে। যারা সেকেন্ড হচ্ছে তারা পাবে মোবাইল ফোন, এবং 1, 2, 3, 4, 5 for the second position winners. And যারা থার্ড হবে এগুলো পাবে না, এগুলো কেস, এগুলো এমনি ফ্রি পাবা। ব্যাগস, এগুলো ল্যাপটপের সাথে এমনি ফ্রি পাবা। যারা থার্ড হচ্ছে তারা পাবা হলো tabs, 1, 2, 3, 4, 5। সো জানুয়ারি 16, 17 তারিখ 10 Minute School English অলিম্পিয়াডে ফাটাফাটি মজা করে একটা কম্পিটিশন করতেছি। আমাদের ব্রাঞ্চে চলে আসো, অনেক মজা হবে। আমরা চাই বছরের শুরুটা ভয় কাটিয়ে নির্ভয়ে মজা করে ফান অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে তোমাদের ইংলিশের যাত্রাটা শুরু হোক। 6 থেকে 10 স্টুডেন্ট যারা আমাদের সাথে আছো, আমি জানি তোমরা brilliant student, give it a shot and এই সব মোবাইল, ট্যাব, ল্যাপটপ তোমাদের হবে। ডিটেলস কমেন্টের লিঙ্কে দিয়ে দিচ্ছি, চেক করো, রেজিস্ট্রেশন করে ফেলো।